আসসালামু আলাইকুম everyone, hope you are doing fine. যে পুরুষ তার নিজের আচরণে নিজের কোনো দোষ খুঁজে পায় না, সে পুরুষকে কখনোই পরিবর্তন করতে পারবেন না। তার থেকে ভালো আপনি নিজে পরিবর্তন হয়ে যান। কেননা আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু মানুষ। প্রত্যেকটা মানুষই কিন্তু মানুষ। প্রত্যেকটা মানুষের নিজ নিজ জায়গায় আত্মসম্মান বোধ আছে। যখন কোনো মানুষকে আপনি বলবেন যে ভাই তুমি এই কাজটা করো না, বা এই জিনিসটা দেখো না, বা এই জায়গায় তুমি যেও না, বা এই খাবারটা তুমি খেও না, তখন হয়তোবা যদি আপনার প্রতি তার কোনো সম্মান থাকে বা যদি আপনার কথার কোনো গুরুত্ব থাকে তার কাছে, তখন সে ধীরে ধীরে চেষ্টা করবে ওই জায়গা থেকে বের হয়ে আসতে। কিন্তু যদি তার বিপরীত হয় তখন কি হবে? ধরেন আপনি কোনো মানুষকে বললেন যে তুমি এই খাবারটা খেও না, এটা তোমার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তখন সে তো এটা বারণ করলোই না, বন্ধ করলোই না, চেষ্টাও করলো না, বরং আপনার চোদ্দ গোষ্ঠীর উদ্ধার করে দিল। তখন বিষয়টা কেমন হবে? তখন বিষয়টা অনেক বেশি খারাপ হবে। সেটা যেমন আপনার শারীরিকভাবে একটা এফেক্ট আসবে, তেমনি মানসিকভাবে আরো বেশি সমস্যা দাঁড় করাবে। কিছু কিছু মানুষের পরিবর্তন করার চেয়ে নিজে পরিবর্তন হয়ে যাওয়া ভালো। আপনি লক্ষ্য করে দেখবেন যে লোক বউ পিটায়, যে লোক বউ পিটায় সে সবসময় তার অফিসের বসরে বস, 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 জি বস, হ্যাঁ boss, yes boss, no boss, মানে বস বস করে। কেন করে জানেন? তার ক্ষমতার কারণে। কারণ সে জানে অফিসের বসের ক্ষমতাটা আসলে কতটুকু। কারণ এই পৃথিবীতে সবাই সবার অবস্থানরে ভালোবাসে। পৃথিবীতে আপনি খুঁজে বের করতে পারবেন যে কয়টা মানুষ কয়টা মানুষরে ভালোবাসে? লক্ষ্য করে দেখবেন যে আসলে পৃথিবীতে ভালোবাসা বলতে তেমন কোনো কিছুই নাই। ভালোবাসা জাস্ট একটা শব্দ মাত্র আমাদের জীবনে। যাদের টিনেজ বয়স তাদের কাছে সবকিছু মনে হয় লাল নীল বাতি, কিন্তু বিশ্বাস করেন যখন একুশ বাইশ বয়সের ডঙ্গিটা আপনি পার হবেন, বাস্তবতায় আপনি কিছু দেখবেন, তখন দেখবেন যে আসলে ভালোবাসা একটা শব্দ মাত্র। ভালোবাসা বলতে কখনো কোনো কিছু হয় না। তো যে মানুষ অফিসের বসরে বস বস বলতে পারে, সে মানুষকে তার বউরে পিটাইতে পারে? পিটাইতে পারে ভাই। কেন পিটায় জানেন? কারণ সে জানে যে তার ঘরের বউর কোনো ক্ষমতা নেই, দুই বেলা যে খাওয়াবে সেই অবস্থানও নেই, বা নিজের জন্য যে দশটা টাকা খরচ খরচ করবে সেই মানে আর্থিক ক্ষমতাও নেই। কখনো যদি কোনো পুরুষ মানুষ বুঝে ফেলে যে তার ঘরের ওয়াইফটা মানে হান্ড্রেড পার্সেন্ট তার উপর নির্ভরশীল, হান্ড্রেড পার্সেন্ট তার খাবারের উপর নির্ভর, তখন ওই পুরুষ যে কি ধরনের আচরণ করে এটা শুধু ওই পরিস্থিতিতে না গেলে বোঝাই যায় না। মানুষ বলে না যে সবসময় পুরুষরা নির্যাতিত, পুরুষরা এটা করছে, পুরুষ ওটা করছে, পুরুষ এই করছে সেই করছে, কিন্তু পুরুষের পিছনে একটা গল্প থাকে, যে গল্পটা আসলে কখনোই প্রকাশ্যে আসে না। জীবনে ওই পুরুষ থেকে সবসময় দূরে থাকবেন যে পুরুষ কিনা কথায় কথায় আপনার মা বাবাকে ছোট করবে, কথায় কথায় আপনার আত্মসম্মানে আঘাত করবে। হ্যাঁ, এখনকার যুগে অনেক শিক্ষিত ফ্যামিলিতেও বউরে মারধর করে, দুই একটা চড় থাপ্পড় দেয় না এমন ফ্যামিলি খুঁজে পাওয়া যাবে না। আপনি যত বড় শিক্ষিত হন না কেন। আর মেয়ে মানুষের আমি যে সত্যি কথা বলতে যেটা বলি, মেয়ে মানুষের মাঝে মাঝে একটু শাসনের দরকার আছে। কারণ শাসন যদি না হয় মেয়ে মানুষের অনেক বেশি বাড়ন্ত বেড়ে যায়। সেটা যত হাফেজ মানে যত যা কিছু মৌলবি, যা কিছু বলেন না কেন, যা কিছু বলেন না কেন, মেয়ে মানুষের মাঝে মাঝে একটু শাসনের প্রয়োজন আছে। তার বাজ- মানে এটা না যে আপনি একটা মানুষের গোবর ধোলাই দিলেন, সেই মানুষটা কোথাও যাওয়ার জায়গা নাই বিধায় আপনার কাছে পড়ে পড়ে মার খেলো। এটা কিন্তু কোনো কথা না। পুরুষ যদি তার নিজের আচরণে কখনো কোনো দোষ খুঁজে না পায়, তখন ওই পুরুষের কাছে তার দোষ, গুণ, ভালো, মন্দ কখনোই কোনো কিছু বলতে যাবেন না। শুধু সে যখন যেটা বলে সেটাতে শুধু হ্যাঁ, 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 হ্যাঁ করবেন। যদি আপনি তার কথায় সম্মতি জানাতে পারেন, একমাত্র সেই জন্যই আপনার কিন্তু ওই ঘরে ভাতটা বেশিদিন না টিকলেও অল্পদিন হলেও টিকবে। কারণ আপনি যখনই ওই কোনো মানুষের বুঝাইতে যাবেন যে এই কাজটা করো না, এটা এদিকে যেও না, সে তো ভাই ওটা পছন্দ করতেছে না। আবার অনেক সময় হয় কি, অনেক সময় আমাদের বলার ভরং মানে ভঙ্গিটাই ভুল থাকে। আমরা অনেক সময় শাসন করে ভাবি যে শাসন করলে হয়তোবা একটা মানুষের শোধরানো যায়। সত্যি কথা বলতে শাসন করে কখনো মানুষকে শোধরানো যায় না। বলার ভঙ্গিমাটা যদি একটু ঠিকঠাক বলা যায় তাহলে হয়তোবা কিছু পরিবর্তন হলে হতেও পারে। তবে আপনি ধরেই রাখবেন যে পৃথিবীতে কোনো মানুষ কখনো কোনো মানুষের জন্য পরিবর্তন হইছে, এই বিষয়টা খুব রেয়ার, খুব রেয়ার। এটা পাওয়া যায় না। না পুরুষ নারীর জন্য পরিবর্তন হয়, না নারী পুরুষের জন্য পরিবর্তন হয়। প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ চরিত্রে একই রকম থেকে যায়। আমি সবার আগে বলব যে, যে পুরুষ তার আচরণে কোনো ভুল পায় না, সে আচরণ থেকে সে কখনো বের হইতে আস চায় না। সে সবসময় মনে করে যে সে যা করছে সবকিছু ঠিক, যা করে সবকিছু অলওয়েজ রাইট এবং সে যখনই যেটা বলে সেটা সবচেয়ে ঠিক কথা বলে। বা তার যদি কখনো কোনো কিছু ভুল হয় সেটা শুধু আপনার জন্য ভুল হয়। সে মানুষটা যখন সবসময় আপনারই দোষ দোষারোপ করবে, আপনার দোষ ধরার জন্য হাতে কলম নিয়ে বসে থাকবে, ওই মানুষের সাথে সংসার করা সো টাফ। এটা একদম অসম্ভবজনিত একটা কাজ। তবে আমি এটাই বলব ভাই, দিন শেষে আমরা সবাই মানুষ। যদি বুঝতে পারেন যে হ্যাঁ, এটাই আমার শেষ ঠিকানা, তাহলে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। যা যেমন আছে তাকে তেমনইভাবে পড়ে থাকতে দেন। শুধু আপনি পরিবর্তন হয়ে যান। যে মানুষের পেছনে আপনি দিনের পর দিন, ঘণ্টার পর ঘণ্টা, মাসের পর মাস, বছরের পর বছর কাটালেন, কিন্তু আপনি দেখলেন যে রেজাল্ট আসলে জিরো। ওই মানুষের পেছনে আমি মনে করি পড়ে না থেকে নিজের ক্যারিয়ারে একটু, একটু নজর দেন।
ভাই, আপনি হাতের কাজ করেন। সার্টিফিকেট না থাকলেও আপনি হাতের কাজ করেন। এট লিস্ট ইনকাম করেন। নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেন। যদি দেখেন যে আপনি সেই পরিস্থিতিতে অনেক বেশি ঠকে গেছেন, তাহলে ঝগড়া করার দরকার নেই। মাথা গরম করে কোনো কাজ করার দরকার নেই। মাথা গরম করে কোনো মানুষকে পরিবর্তন করার চেয়ে বা তারে হাতে নাতে ধরার চেয়ে আপনি একটু ঠান্ডা মাথায় বিষয় বিষয়টা খেলেন। ঠান্ডা মাথায়। আমি বলব, দেখেন, যেখানে আপনি দেখছেন যে ওই মানুষটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ভেজাল আছে, ভেজাল। একশোতে হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড এ হান্ড্রেড পার্সেন্ট ভেজাল আছে। তখন আপনি চাইলেই ওই ফ্যামিলি থেকে বের হয়ে আসতে পারবেন না। বা বের হয়ে আসলে সমাজ আপনাকে খুব সুন্দরভাবে welcome করবে সেটাও না। সুতরাং যেহেতু বুঝতেই পারতেছেন যে আপনি একটা ভুল জায়গায় পড়ে গেছেন। সুতরাং ভুল জায়গায় যেহেতু পড়ে গেছেন, সেখানে মাথা গরম করে কোনো কিছু করার দরকার নেই। মাথা ঠান্ডা করে করেন। যে মানুষকে আপনি সোজাভাবে ডাক দিলে তার কোনো উত্তর আসে না, আপনি একটু ঘুরাইয়া পেঁচায় আপনার মতো করে গেমটা ওভার করেন। একটা মেয়ে মানুষ চাইলে ঠান্ডা মাথায় গেম খেলতে পারে না, এমন কোন মেয়ে মানুষ এই পৃথিবীতেই নাই, আমি মনে করি। সুতরাং চ- সোজা করে কথা বললে যে মানুষটা বকা দিতেছে, তাকে কোনো কিছু বলাই দরকার নাই। আপনি জানেন, মানুষ যখন মানুষ যদি কোনো কথার উত্তর নাও দেয়, সময় একদিন ঠিক উত্তর দিয়ে দেয়। আমি আমার অনেক শত্রুরে দেখছি ভাই, এভেইলেবল শত্রুরে দেখছি। যে সকল মানুষগুলা আমার ক্ষতি করছে, কন্টিনিউয়াসলি কইরা যাইতেছে, তাদেরকে আমি খুব বেশি একটা চিল্লাচিল্লি, ধইরা আইনা পিটানি, মারানি আমি কিছুই করি না। কিন্তু আমি যা করি সেটা তারা জানতেও পারতেছে না। এতটুকুই মনে রাখেন। এর চেয়ে বেশি কিছু বলতে চাচ্ছি না। যে রিজিক আমার বা আমার সন্তানের জন্য না, তার অস্তিত্ব তো এই পৃথিবীতে থাকার দরকার নাই, আমি মনে করি। কারণ পৃথিবীতে না মেয়ে মানুষটা বউ হিসাবে খুব খারাপ হয়। কিন্তু তারা মা হিসেবে খুব দেবী হয়। দেবী তাবিজ কালাম এটা সেটা যা কিছু করে, দেবীর সবকিছুই ঠিক। তাহলে মানুষ এটা বোঝে না কেন যে এই ব- মাটাও কোনো না কোনো সময় মেয়ে ছিল, বউ ছিল। তখন কি সে দেবী ছিল না? সে শুধু মা হইছে বিধায় সে দেবী হয়ে গেল? আমি অনেক শিক্ষিত মানুষকে দেখছি। তারা মূর্খের মতো কাজ করে। তারা মনে করে যে তাদের মাই যা বলে সেটাই পৃথিবীতে সত্যি কথা। কিন্তু সে মা মহিষী নারী। আর আমি কারো বউ, আমি আমার তিন টা বাচ্চার মা, আমি খুব জঘন্য নারী। এই তুলনা ভাই এই পৃথিবীতে অনেক মানুষ দেয়। সুতরাং যে সকল পুরুষ তার আচরণে বুঝায় যে আপনি ভুল, সে সকল পুরুষের সাথে আপনি জোর করে কোনো সম্পর্ক স্থাপন করতে পারবেন না। যা যেমন আছে তেমনই থাকতে দেন।